সোমবার ফের মৃত্যু ঘণ্টা বাজালেন মমতা। সেবারের মতো এবারও সেই ঘণ্টা তৈরির নেপথ্যে কারিগর বেলেঘাটার বিধায়ক পরেশ পাল। বৃষ্টি ভেজা সোমবারে উত্তর কলকাতা লোকসভা এলাকায় রোড শো করেন তৃণমূল নেত্রী। বড়বাজারে প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভায় বক্তব্য রাখার পর বেলেঘাটা গান্ধী মূর্তি থেকে হাঁটা শুরু করেন মমতা। শুরুতেই বাজান মৃত্যু ঘণ্টা। এবার তাঁর নিশানায় কে? এইবার প্রতীকী সেই মৃত্যু ঘণ্টা বিজেপির জন্য। ঘণ্টার গায়ে লেখা ছিল বিজেপি। দিন কয়েক আগেই উত্তর কলকাতা তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বউবাজারে সভা করেছিলেন নেত্রী। জানা গিয়েছে, সেখানেই দলের দুই বিধায়ক এন্টালির স্বর্ণকমল সাহা এবং বেলেঘাটার পরেশ পালকে মৃত্যু ঘণ্টা তৈরির কথা বলেছিলেন মমতা, যা এদিন দেখা গেল। এদিনের মিছিলে পা মেলান ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তার নেতৃত্বে কয়েক হাজার মানুষ যোগ দেন এদিনের মিছিলে।
মুখ্যমন্ত্রী রাজপথে তো জনজোয়ার হলো, ক্লাউড ব্লাস্ট হয়, এটা পিপলস ব্লাস্ট হলো। কালকেও হাঁটবেন, পরশু হাঁটবেন। মানে এত গুরুত্ব দিয়ে উত্তর কলকাতাকে তিনি গ্রহণ করেছেন ভাবা যায় না। উত্তর কলকাতার মানুষও তাকে তার প্রতিদানে তার প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে বুঝিয়ে দেবে সমগ্র উত্তর কলকাতা মমতা ব্যানার্জির পাশেই আছে।
এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ তফাৎ। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মানুষ জানে, গড গিফটেড মানুষ। কালকে সারা রাত জেগেছে, এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে মানুষের পাশে ছিলেন। আমরা প্রত্যেকে সারা রাত জেগেছি, সকাল থেকে আমরা আবার পথে নেমেছি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুটো প্রোগ্রাম ছটায় শুরু করে, তখনও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় তার জন্য অপেক্ষা করে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জন্য চিন্তা করে না, মানুষের জন্য ভাবেন, বাংলার মানুষের কথা ভাবেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে গান্ধী ভবন থেকে, বেলেঘাটার ঐতিহাসিক ভবন গান্ধী ভবন থেকে শুরু করে মানিকতলা মোড় অব্দি যে বিশাল পদযাত্রা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হলো, আপনারা দেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন, দিদি এগিয়ে চলো, আমরা বাংলার মানুষ সবাই তোমার সাথে আছি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অন্যান্য রাজনৈতিক দলের বা নেতৃবৃন্দ তফাৎ।
এই ঝড় বৃষ্টিতে এলাকায় কোনো ক্ষয়ক্ষতির সেরকম সম্ভাবনা আমরাও দেখতে পাইনি, কারণ আপনারা সারা রাত জেগে পথে ছিলেন।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষিত শিক্ষা যে মানুষের পাশে দাঁড়াও, যখনই কোনো মানুষ বিপদে পড়বে মানুষের সাথে থাকো। তাই ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে আমরা পথে ছিলাম, সারা রাত ছিলাম। কি একটা মানুষ আমার ওয়ার্ডে মারা গেছেন, আমরা খুব দুঃখিত। এবং সঙ্গে সঙ্গে আমরা রাত্রি সাড়ে বারোটা একটা থেকেই সেই মানুষগুলোর পাশে ছিলাম এবং সেই পাড়ায় দিচ্ছি।
আবার আজকে সকালবেলাও গিয়েছিলাম। আমরা চাই যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে প্রকৃতিকে আমরা কেউ রক্ষা করতে পারি, কিন্তু আমরা যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে যাতে সুবিধা করা যায়। আর মানুষকেও বলবো যে একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে। সবাই মিলেই আমরা প্রকৃতিকে কখনোই রোধ করতে পারবো না, বলে না ভগবানের মা দুনিয়া লোক, কিন্তু আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করা সচেতনতার মধ্য দিয়ে যে যদি প্রকৃত প্রাকৃতিকভাবে দুর্যোগ আসে, সেই দুর্যোগটা আমরা কিভাবে মোকাবেলা করব, তাই আমরা চেষ্টা করেছি। এবং আপনারা দেখেছেন কলকাতা পৌরসংস্থা, রাজ্য সরকার খুব সুন্দরভাবে এই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করে প্রত্যেকটা মানুষের পাশে ছিল।
Bureau report, channel ten.